কোন মহাশক্তির কারণে? প্রশাসনিক শক্তি নয়, অথবা আইন কানুনের শক্তি নয়, বিচার বিভাগের দাম্ভিক শক্তি নয়। তাদের কাছে শিক্ষাও ছিল না, অস্ত্রও ছিল না, কিছুই ছিল না, কিন্তু তখন তাকওয়াল্লাহ নামক মহাশক্তি তাদের কাছে ছিল। আর এখন তো সুদকে হালাল মনে করে খায়, ঘুষকে হাদিয়া মনে করে খায়, আর পূজার প্রসাদকে বরকতের খানা মনে করে মুসলমানের বাচ্চা খায়, এটা বরকতের খানা মনে করে খায়। এই যে পাপ আর অপরাধের যে রাজ্য রমরমা হইতেছে, এটার মৌলিক কারণ হলো তাকওয়া নামক শক্তি মানব হৃদয়ে, মুমিনের হৃদয়ে কমে যাচ্ছে। আর জনগণের রাজস্ব, জনগণের হক মাইরা আঙ্গুল ফুলা কলাগাছ হয়া খুশি মনে দেশ নয় বিদেশে বাড়ি বানায় ঘুরে বেড়ায়। এ কারণেই আল্লাহ পাকের ঘোষণা হলো, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, যার ভেতরে দুইটা গুণ পাওয়া যাবে, আল্লাহ পাককে আল্লাহর মাকাম আর শান মতো যারা ভয় করবে, আল্লাহকে আল্লাহর শান মতো যারা ভয় করবে, আর আল্লাহ ভীতির মাধ্যমে যারা তাদের নফসকে দমন করবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর আমাদের পূর্বের যুগের ইতিহাস যদি দেখি, 1500 বছর পিছনে যদি চলে যাই, 1400 বছর পেছনে যদি চলে যাই, জুলমের সমাজটা যখন স্বর্ণযুগে রূপান্তরিত হয়েছিল, সেই সমাজ চিত্র যদি তাকায় দেখি, ওই সমাজে দেখব অস্ত্রও নাই, গুলিও নাই, বোমাও নাই, বাহিনীও নাই, কিচ্ছু নাই, পাহারাদারও নাই, সিসি ক্যামেরাও নাই, উপর থেকে কোনো বড় ধরনের শক্তি ব্যবহার করে সবকিছু দেখার মতো বিজ্ঞানের শক্তির ব্যবহারও নাই, স্যাটেলাইট নাই, কিন্তু তাদের অন্ধকার ঘরেও গুনাহ হয় নাই, ছোট্ট এক জাররা অপরাধও তো হয় নাই, এমন হাসানাত হয় নাই যে হাসানাতটা মানুষের পছন্দ, আল্লাহর পছন্দ না। হাসানাতুল আবরার সাইয়াতুল লিল মুকাররাবিন, এর উপরে আমলওয়ালা মানুষ পাওয়া গেছে। কোন মহাশক্তির কারণে? প্রশাসনিক শক্তি নয়, অথবা আইন কানুনের শক্তি নয়, বিচার বিভাগের দাম্ভিক শক্তি নয়। তাদের কাছে শিক্ষাও ছিল না, অস্ত্রও ছিল না, কিছুই ছিল না, কিন্তু তখন তাকওয়াল্লাহ নামক মহাশক্তি তাদের কাছে ছিল। এ কারণে এক জাররা অপরাধ করতে পারে নাই। যেমন আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যিনি নবী পাকের খলিফা, নবীদের পরে শ্রেষ্ঠতম মহামানব, নবীদের পরে যিনি সবচেয়ে শ্রেষ্ঠ হযরত সিদ্দিক আকবর। হযরত আবু বকরের সামনে খাবার হাদিয়া এসেছে, রুটি গোশত হাদিয়া এসেছে। 3 দিনের না খাওয়া আবু বকর ক্ষুধার্ত, 3 দিন যাবত কিছু খান না, আর সামনে রুটি গোশত হাদিয়া আসছে। একদিন রোজা রাখলে পরে ঘটি বাটি খাইতে মনে চায়, আর 3 দিনের না খাওয়া আবু বকর সামনে রুটি গোশত। তিনি হাদিয়া পেয়ে রুটি গোশত চিবানো শুরু করেছেন, খাইতে শুরু করেছেন। এক এক লোকমা ওনার ভেতরেও চলে গেছে, এক এক টুকরা গোশত পেটের ভেতরে গেছে। খাইতেছেন আর গল্প করতেছেন। যেই গোলাম এগুলো হাদিয়া আনছে তারা বলে এগুলো কেমনে আসলো? গোলাম যা বুঝাইতে চেয়েছে সেটা হলো জ্বরে বক মরছে, ফকিরের কারামতি বাড়ছে। তার মানে হলো আমি জীবনে একটা চিকিৎসা করছিলাম, রুকিয়া করছিলাম, ঝাড়ফুঁক করছিলাম, দম করছিলাম, হেডা কামে লাগে গেছে। কবে করছিলি? কয় যখন আমি জাহিলিয়াতে ছিলাম তখন একটা রুগীরে ছু দিছিলাম, ফু দিছিলাম, রুকিয়া করছিলাম, রুগী তো ভালো হয়ে গেছে, রুগী তো আমার ভক্ত হয়ে গেছে। তো সে তার বাড়িতে খাবার রান্না হয়েছে, তো ওই দিনের রুকিয়ার ফুয়ার চিকিৎসার প্রতিদান হিসেবে আমার জন্য এক খাবারগুলো হাজির করেছে। হযরত আবু বকর বলেন, তুমি যখন ছু দিছিলা তখন কি আল্লাহর নামে দিছিলা, বিসমিল্লাহ পড়ছিলা? আল্লাহরে তো আমি তখন চিনি না, আমি তো মুসলমানই না, তো আল্লাহর নামে ফু দিমু কিভাবে? লাত উজ্জার নামে দিছ? হ, লাতার উজ্জার নামের খানা আমারে খাওয়াইতেছ আদর করে। হ্যাঁ, না না না, এই খাবার খাওয়া যাবে না, গায়রুল্লাহর নামের খানা আবু বকরের পেটে যাবে না। যতটুকুন এক লোকমা পেটের ভেতরে চলে গেছে, এটা নিয়ে হযরত আবু বকর পেরেশান হয়ে গেলেন। নিজের মুখের ভিতরে অঙ্গুলি ঢুকায়া বমি করার চেষ্টা করতেছেন। হযরত উসমান এসে বলে, এত কষ্ট করছেন কেন আমিরুল মুমিনিন? হযরত আবু বকর বলে, ওসমান শোনো নাই, হারাম খানার দ্বারায় যদি দেহ গঠন হয় ও দেহ দোজখের আগুনে ফেলবে আল্লাহ তাআলা। আমি চাই না লাত উজ্জার নামের খানা আমার পেটে হজম হয়ে যাক, এ কারণে অঙ্গুলি মারতেছি যাতে বমি হয় আর মুখের ভেতর দিয়ে যেন পেটের খানা বাইরে হয়ে যায়। হযরত আবু বকর আবার বেশি করে পানি পান করে তারপরে মুখের ভেতরে অঙ্গুলি মারা শুরু করলেন। এক সময় হযরত আবু বকরের বমি হয়ে গেল, পেটের থেকে রুটির টুকরা, গোশতের টুকরা বের হয়ে গেল। সিদ্দিকে আকবর শুকর আদায় করলেন, এতটুকুন জাররা হারামের সাথে নিজেকে সম্পৃক্ত আবু বকর যে করে নাই, এটা সিদ্দিকে আকবরের তাকওয়া নামক মহাশক্তির বরকতে করেছেন। তাকওয়া আর খৌফ ও খাশিয়াতে খোদাবন্দির কারণে এক লোকমা হারাম গোশত আবু বকরের পেটের ভেতরে হজম হয় নাই। আর এখন তো সুদকে হালাল মনে করে খায়, ঘুষকে হাদিয়া মনে করে খায়, আর পূজার প্রসাদকে বরকতের খানা মনে করে মুসলমানের বাচ্চা খায়, এটা বরকতের খানা মনে করে খায়। এই যে পাপ আর অপরাধের যে রাজ্য রমরমা হইতেছে, এটার মৌলিক কারণ হলো তাকওয়া নামক শক্তি মানব হৃদয়ে, মুমিনের হৃদয়ে কমে যাচ্ছে। মুয়াত্তায়ে ইমাম মালিকের ভিতরে ঘটনা এসেছে, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওনার কাছে দুধ হাদিয়া আসছে, দুধ তো নবী পছন্দ করতেন, হযরত উমরের কাছে হাদিয়া আসছে, আর হযরত উমর দুধ পান করে ফেলেছেন, দুধ পেটের ভেতরে চলে গেছে। এবার জিগাইতেছে, কিরে, এ দুধ কি তোমার বাড়ির পালা কোনো গাভী বা ওটের দুধ নাকি? আগন্তক বলে, আমিরুল মুমিনিন, গরিব মানুষ আমি, উট গরু কই পাবো আমি? এগুলো বাইতুল মালের উটের দুধ, যেগুলো গরিবদেরকে সাদাকা করা হয়।
এবারের সাদকার বাটে আমার নাম পড়ছে, তো আমি হাদিয়া পাইছি, সাদকা পাইছি বাইতুল মাল থেকে। আমি চিন্তা করলাম একা না খাই, আমিরুল মুমিনিন কেউ খাওয়াই, অসুবিধা নাই, অসুবিধা নাই। নিজে আবার ফতোয়াও দিয়ে দিতেছে, অসুবিধা নাই, আমার জন্য সাদকা আর লাকা হাদিয়া, আপনার জন্য এটা হাদিয়া, খায়ালান, বাকিটাও খায়া ফেলান। সুন্দর ফতোয়া মেরে দিছে যে আমার জন্য সাদকা, আপনার জন্য হাদিয়া। ফতোয়া তো আসছে, কিন্তু হযরত উমরের খৌফ ও খাশিয়াত, খাশিয়াতে খোদাবন্দির কারণে হালাল খানাটাকেও পেটে হযরত উমর রাখতে পারতেছেন না। হযরত উমর চিন্তা করলেন, এই বাইতুল মালের হাদিয়ার দুধ এইটা আমার পেটে থাকা অবস্থায় যদি আমি উমরের মরণ হয়ে যায়, আর আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞাসা করে, উমর রে, তুমি ছিলা আমিরুল মুমিনিন, আর তোমার বাইতুল মালের সদকার দুধ তোমার পেটে কেমনে ঢুকলো? হযরত উমর বলে, এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা আমার রবের জালালের সামনে দাঁড়ায়া এই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা আমার নাই, সুতরাং এই দুধকেও আমার পেটে হজম হইতে দেওয়া যাবে না। হযরত ওমর বেশি করে পানি পান করলেন এবং নিজের পেটকে নিজে ড্রেসিং করলেন, উঙ্গুলি দিয়া দিয়া বমি করলেন, আবার পানি পান করলেন, আবার উঙ্গুলি দিয়া বমি করলেন, নিজের পেটকে এমন ভাবে ড্রেসিং করলেন, বিষ পেটে গেলে যেমন ড্রেসিং করে হসপিটাল থেকে বের করে, হযরত ওমর সাদকার দুধগুলাকে ড্রেসিং করে নিজের মুখ দিয়া পেটের দুধগুলাকে বের করে ফেললেন। যখন পেটের দুধগুলা বাইর হয়ে গেল, হযরত ওমর বলে, আলহামদুলিল্লাহ, এবার আজরাইলে ধইরা ফেলাইলে কোনো চিন্তা নাই, সাদকার দুধ পেটে নাই।
সরকারি সাদাকার দুধ হাদিয়া হয়ে আসছে, ওইটা পেটে নাই। আর জনগণের রাজস্ব, জনগণের হক মাইরা আঙ্গুল ফুলা কলা গাছ হয়া খুশি মনে দেশ নয় বিদেশে বাড়ি বানায় ঘুরে বেড়ায়। এই যে অধপতন আর অবনতি, এটা সম্ভব হয়েছে তখন যখন তাকওয়াল্লাহ আর খৌফ ও খাশিয়াতে খোদাবন্দি হারায় গেছে তখন।